হিন্দু সমাজ, হিন্দু মানুষ আছে, তাদের আজকে Saraswati Puja চলছে। ভিন্ন ভিন্ন স্কুলও ভিন্ন ভিন্ন নমুনার খেলার আয়োজন হইছে। তৎসঙ্গে Saraswati Puja যাইন শিক্ষা দিন, শিক্ষা দেবী সরস্বতী। হিন্দুদের ভিন্ন ভিন্ন দেব দেবতা আছেন, এক একজন এক এক দিকে, এক একজনের এক এক গুণ, তাদের সেটা হইল বিশ্বাস। তার মাঝে সরস্বতী যাইন ইন শিক্ষা দিন, শিক্ষা মহারানী, তাই যারে চাইন শিক্ষা দিন। অনেক মানুষ আছে স্কুলের মধ্যে যায়, অন্যান্য জাতি হিন্দু মানুষ, তাদের সঙ্গে ঐক্যতার সববে, ঐক্যতার কারণে কিছু মুসলমানেও শিক্ষা দেবীর কাছে শিক্ষা খুঁজইন। আল্লাহ ছাড়া যদি মুসলমানে অন্য কোনো জাতির কাছে মাথা নত করে, অন্য কোনো জাতির সাহায্য, জাতিগত সাহায্য চায়, এটা শিরকে পরিণত হয়। আজ মুসলমান এক নাবালিক ছেলে যদি সরস্বতী দেবীর সামনে গিয়া ভুলও করিলায়, তার এটা এমন কিছু আমরা ধরা যায় না। কিন্তু যারার বয়স 9-10 পড়িরা, হায়ার সেকেন্ডারি বিএড পড়িতরা, এরা 12 বছরের উপরে বালিগ, পূর্ণ বালিগ, সম্পূর্ণ বালিগ। একজন বালক মানুষ যখন সাবালক হয়ে যায়, শরীয়তের দায়বদ্ধতা তার উপরে আই যায়, তখন যদি সে আর গুনাহ করে, এটা মার্জনার লায়ক নাই, বেলা তওবায়। তাই যদি 9-10 পড়নেওয়ালা, 8, 9, 10 পড়নেওয়ালা বা এর উপরের ক্লাসও পড়নেওয়ালা কোনো মুসলমান ছেলে কিংবা মেয়ে অন্যান্য জাতির সঙ্গে শরীক হইয়া শিক্ষা দেবীর কাছে শিক্ষা খুঁজে যে মা আমারে তুমি শিক্ষা দেও, ভালো নম্বরে পাশ করার সুযোগ দেও, আমার জ্ঞানটা বাড়াইয়া দেও, আল্লাহ ছাড়া শিরকি করছে না না, ইন্না শিরকা লা যুলমুন আযীম। শিরক সবচাইতে বড় গুনাহ, যে গুনাহ আপনার অন্যান্য ইবাদতে মাফ করতে পারে না, দুয়ারিয়া ঈমান আনা লাগে, তওবা করা লাগে। আজ 132 কোটি মানর দেশের মাঝে 20 কোটি প্রায় মুসলমান, তার মাঝে শিক্ষা ব্যবস্থা এখনো প্রায় 50 লক্ষর কম হইত নাই। সারা ভারত মিলাইলে শুধু মুসলমান, পুরা সাবালক 50 লক্ষর ঊর্ধ্বে ছেলে মেয়ে পাওয়া যাইব, যারা অন্যান্য জাতির সঙ্গে হইয়া দেবদেবীর সামনে গিয়া মাতারে নত করিয়া শিক্ষা সওয়াল করে, এটা হইল শিরকি। আমরা আমরা ছেলে মেয়েদের জানাই দিতাম, সরকারি যদি নিয়ম নীতি হয় যে সরস্বতী পূজাত অংশ নেওয়া লাগবো, তাহলে আমরা ছেলেমেয়েরা অংশ নিত।
তবে ধর্ম রক্ষা করিয়া, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তাদের জন্য তাদের ধর্ম, আমাদের জন্য আমাদের ধর্ম। দেবদেবীর সামনে আমরা মুসলমান মাথা নত করতে পারি না, আর দেবদেবীর কাছে আমরা শিক্ষা, ধন, জন, রত্ন, ইজ্জত কোনো কিছু কোনো দেবদেবীর কাছে আমরা আল্লাহ ছাড়া কোনো দেবদেবীর কাছে সওয়াল করতে পারি না, করলে এটা শিরকে পরিণত হইব। এক, তাই Saraswati Puja উপলক্ষে না পূজাত অংশ নিতাম পারমু, না দেবদেবীর সামনে নত হইতাম পারমু, না দেবদেবীর কাছে সওয়াল করতাম পারমু, কোনোটাই আমাদের জন্য বৈধতা নাই। এক।